ফেসবুক স্টোরি থেকে আয় করার নতুন সুযোগ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ফেসবুক ক্রমাগত তাদের মনিটাইজেশন সিস্টেম আপডেট করছে, আর এবার তারা ফেসবুক স্টোরি থেকে আয় করার সুযোগ এনেছে। যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের অংশ, তারা এখন থেকে তাদের পাবলিক স্টোরির ভিউ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এই নতুন ফিচার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বড় সুযোগ তৈরি করতে পারে। ফেসবুক স্টোরি থেকে আয়ের জন্য প্রয়োজনীয় শর্তাবলী। যারা ফেসবুক স্টোরি থেকে আয় করতে চান তাদের অবশ্য কিছু শর্ত পূরণ করতে হবে। ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। স্টোরিগুলো পাবলিক থাকতে হবে। আপনাকে অবশ্যই ফেসবুকের যোগ্য দেশগুলোর মধ্যে থাকতে হবে। মনিটাইজেশন প্রোগ্রামে যোগদানের নিয়ম: আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল পেশাদার মোডে বা প্রফেশনাল মোডে থাকতে হবে। যথেষ্ট ভিউ এবং এঙ্গেজমেন্ট থাকতে হবে। ফেসবুক সাধারণত নির্দিষ্ট ভিউ এবং রিকোয়ারমেন্ট দেয়। আয়ের ধরন: ফেসবুক স্টোরির উপরে অ্যাডস ব্যাগস বা ইনস্টোরি অ্যাডস যুক্ত হতে পারে। স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিলের মাধ্যমে অতিরিক্ত ইনকামের সুযোগ থাকবে। ফেসবুক স্টোরি থেকে আয় করার নতুন step by step guide. Profile বা পেজ মনিটাইজেশন চেক করুন। প্রথমে দেখে নিন আপনি ফেসবুকের মনিটাইজেশন পলিসির আওতায় পড়েন কি না না। ফেসবুক ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস সাইটে যান। মনিটাইজেশন সেকশনে গিয়ে এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করুন। স্টোরি পাবলিক করুন। ফেসবুক স্টোরি থেকে পোস্ট করার সময় সেটাকে পাবলিক অপশনে সেট করুন। প্রাইভেট বা ফ্রেন্ডস অনলি স্টোরি মনিটাইজেশন হবে না। নিয়মিত আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। কন্টেন্ট যেন অরিজিনাল এবং এঙ্গেজমেন্ট হয়। স্টোরির মাধ্যমে ব্র্যান্ড বা প্রোডাক্ট প্রমোশন করা যেতে পারে। ইন স্টোরি অ্যাডস চালু করুন। মেটা বিজনেস সাইটে বা ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে ইনস্টোরি অ্যাডস অপশন চালু করুন। একবার চালু হয়ে গেলে ফেসবুক সক্রিয়ভাবে স্টোরিগুলোর মধ্যে অ্যাড ইনসার্ট করবে। ইনকাম ট্র্যাক করুন, উত্তোলন করুন। ফেসবুক পেমেন্ট সেট আপ করুন বা ব্যাংক অ্যাকাউন্ট। আয়ের রিপোর্ট চেক করতে মেটা বিজনেস সাইটে বা মনিটাইজেশন সেকশনে যান। নির্দিষ্ট থ্রেশহোল্ডার সাধারণত একশো অতিক্রম করলে টাকা তুলতে পারবেন। ফেসবুক স্টোরি থেকে আয় বাড়ানোর টিপস: নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন। প্রতিদিন তিন থেকে পাঁচ স্টোরি পোস্ট করলে বেশি রিচ পাওয়া যায়। ভিডিও স্টোরি পোস্ট করুন। ভিডিও কন্টেন্ট বেশি রিচ এঙ্গেজমেন্ট হয়। ট্রেন্ডিং টপিক কভার করুন। জনপ্রিয় বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করুন। ইন্টারেক্টিভ স্টোরি ব্যবহার করুন। পোল বা কুইজ স্টিকার ব্যবহার করে ভিউ বাড়ান। শেয়ার করুন, প্রচার করুন। স্টোরিগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করলে বেশি ভিউ পাবেন। ফেসবুক স্টোরি মনিটাইজেশন সম্পর্কিত প্রশ্ন।
স্টোরির জন্য ইনকাম কেমন হয়? ইনকাম নির্ভর করে ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট এবং বিজ্ঞাপনের ধরনের উপর। উন্নত দেশ থেকে ভিউ বেশি হলে সিপিএম এর রেট বেশি পাওয়া যায়। নতুন পেজ বা প্রোফাইল কি মনিটাইজেশন হবে? না, নতুন পেজ বা প্রোফাইলের জন্য নির্দিষ্ট পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার দরকার। স্টোরি মনিটাইজেশন কবে চালু হবে? ফেসবুক এই ফিচার কিছু নির্দিষ্ট দেশে চালু করেছে, ধীরে ধীরে অন্য দেশেও চালু হবে। সব স্টোরি কি মনিটাইজেশন হবে? না, শুধু পাবলিক স্টোরিগুলো মনিটাইজেশন হবে। ফেসবুকের নীতিমালা মেনে চলতে হবে। শেষ কথা, ফেসবুক স্টোরি মনিটাইজেশন নতুন এবং লাভজনক সুযোগ হতে পারে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। যদি আপনি নিয়মিতভাবে উচ্চমানের, আকর্ষণীয় এবং ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে সহজে ফেসবুক থেকে উপার্জন আপনার দ্বারা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগা আগামীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি।